আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমার ভিডিওটি আপনারা যে যেখান থেকে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন শীতকাল, আর শীতকাল মানেই হচ্ছে পিঠাফুলির দুম। আর এই শীতকালীন পিঠার মধ্যে অন্যতম পিঠা হচ্ছে ভাপা পিঠা। আজকে আমাদের বাসায় ভাপা পিঠাই বানানো হবে, তো চলুন আপনাদের সাথে শেয়ার করি। এখানে আমরা আতপ চাল এবং সেদ্ধ চালের গুঁড়া নিয়ে নিয়েছি। চালের গুঁড়ার উপরে আমরা লবণ এবং হালকা পানি দিয়ে ভালোভাবে মেখে নিব। আর মাখার পর এমন হবে, এই যে দেখে নিন, মুট মুট করলে এটা ধলা পেকে যাবে, কিন্তু আবার ভাঙাও যাবে। তারপর একটা ঝুড়ির সাহায্যে এটা ভালো করে চেলে নিব। আমাদের বাসায় ভাপা পিঠা সবাই পছন্দ করে। আমার হাজব্যান্ড এবং আমার ছোট দেবরের বউ ও আমার বড় যাও অনেক পছন্দ করে। এখানে আমরা বটি দিয়ে গুড়টাকে কেটে নিয়েছি। আর গুড়টা একটু ভালো মানের নেওয়ার চেষ্টা করবেন। গুড় যত ভালো হবে পিঠা খেতেও খুব মজা হবে। এখন দেখতেই পাচ্ছেন আমাদের চালা গুঁড়ি এবং নারকেল কোরানো এবং গুড়টা রেডি হয়ে গেছে। এখন আমরা পিঠা বানিয়ে নেব। প্রথমে আমরা চালের গুঁড়ি দিয়ে দিয়েছি,
গুড় এবং নারকেল দিয়ে দিয়েছি,
তারপর আবার উপরে চালের গুঁড়ি দিয়ে দিয়েছি। এখন আমরা এটাকে চুলায় ভাপ দিয়ে নেব। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না। আপনার একটি লাইক আমাকে অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যাবে। আমাদের জয়েন্ট ফ্যামিলির এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। আমরা এই পিঠেগুলো আমরা তিন যা এবং আমার ননাসে মিলে বানিয়েছিলাম। চুলায় ভাপা পিঠা ভাপ দেওয়া হয়ে গেছে। এখন আমি চুলা থেকে ভাপা পিঠাটা নামিয়ে নেব।
সবাই সাবস্ক্রাইব করে দাও প্লিজ।
এই যে আমার ভাপা পিঠা উঠিয়ে নিয়েছি, দেখুন কতটা লোভনীয় হয়েছে। এইভাবেই আমি সবগুলো পিঠে অফ ক্যামেরায় ভাপ দিয়ে নিয়েছি। পিঠেগুলো হয়ে গেলে ঝুড়িতে করে রেখে দিতে হবে। গরম পিঠেগুলো বাটিতে রাখলে ভাপিয়ে উঠবে। এই যে আমার পিঠেগুলো ফাইনাল লুক। তো দেখতে কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই আমার ভিডিওটি শেষ। আশা করি আপনাদের কাছে আমার ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক দিতে ভুলবেন না।